পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, পুলিশ চলে আসছে রাজনগর থানার। দুই পক্ষের মধ্যে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে প্রশাসনিকভাবে। হ্যাঁ, যাওকা যাওকা। আলহামদুলিল্লাহ, মাইকটি কিন্তু মোটামুটি একটি নিয়ন্ত্রণে চলে এসেছে। স্থানীয়
বাদে বাদরবার গিয়ে বলছেন সুলতান মাহমুদের বাবু
স্থানীয় গ্রামবাসীর জানা মুরব্বী এবং রাজনগর থানা প্রশাসন সহ দুপক্ষের কিন্তু অসংখ্য মানুষ এই বিষয়টার সাথে সম্পৃক্ত হয়ে কিন্তু এটাকে একটি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে।
লাইট মারি কি করে দেখে হওয়া
তবে ব্যাপক মারামারি হয়েছে গাজীর বাজারে। মূলত বিষয়টি হচ্ছে জায়গা সংক্রান্ত একটি বিষয় নিয়েই এরকম একটি সংঘর্ষ তৈরি হয়েছে। দুপক্ষেরই ব্যাপক ব্যাপকভাবে দুপক্ষেরই কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য মানুষ এবং মেডিকেল চিকিৎসাধীন অবস্থায় আছে অনেকেই।